আমাদের অভিভাবক মাননীয় শ্রী শচীন বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী কাবেরী দেবনাথ। কাবেরী চলে এসো।
আবার একটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। দেখো, আজকের বিষয়টি আমি আগেই বারবার বলেছি, একত্রিশে জুলাই আমার ম্যাডামের, প্রাণপ্রিয় ম্যাডামের রিটায়ারমেন্ট ডে ছিল। তো সেই উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বিদ্যালয়ের পক্ষ থেকে। তো দেখো, সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং অন্যান্য অতিথিবর্গবৃন্দ সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছিল। তারপর একে একে যে অতিথি বরণ পর্ব, সেই অনুষ্ঠান কিন্তু চলছিল। ইনি আমাদের হেডমাস্টার, আমাদের হেড স্যার, হেড স্যার ম্যাডামকে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে। সকলে খুব হাততালি দিচ্ছে, দেখতে পাচ্ছি। হেড স্যার বরণ করে নিলেন আমাদের ম্যাডামকে। এবার আবারও এক অতিথি বরণ।
অভিনন্দন জানাও। খুব সুন্দর, ধন্যবাদ শ্রুতিকে।
সহশিক্ষক, শিক্ষিকা প্রত্যেককেই এবং উপস্থিত আছেন আমার বিদ্যালয়ের কচিকাঁচা ছেলেমেয়েরা। আজকে আমরা সত্যি খুব বেদনাদায়ক, মর্মাহত একটা সময় মধ্য দিয়ে আমরা অতিবাহিত করছি। দীর্ঘ কুড়ি বছর।
ছাত্রছাত্রী সকলকে যথাযথ সম্মান জানিয়ে কিছু কথা বলছি। আজ থেকে আমাদের ম্যাম আমাদের মায়ের মতন ভালোবেসে স্নেহ করে আমাদের পড়াতেন।
জোরে করো,
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু বেড়ে।
একটি রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রসঙ্গীত। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয় ভরা, আলো আমার আলো।
ছোট ছোট কচি কাচারা দেখো ম্যাডামের জন্য গিফট নিয়ে এসে ম্যাডাম সেগুলোকে সাদরে গ্রহণ করছে। তো ম্যাডাম কিন্তু ম্যাডামের যে অপার স্নেহ সেটা আমরা আবারও দেখতে পাচ্ছি। ম্যাডাম খুব সুন্দরভাবে ছাত্রদেরকে ভালোবেসে পড়াতেন, স্নেহ করে পড়াতেন। সেই ম্যাডামের অভাব কিন্তু তারা এবার বোধ করবে। মাতৃসম ম্যাম আমাদের কাছেও ছিল, ছিলেন মাতৃসম। দেখো এক এক করে প্রাক্তন ছাত্রছাত্রী সকলেই আমাদের বিদ্যালয়ে উপস্থিত ছিল, অভিভাবক, অভিভাবিকা, অতিথি সকলেই। একটা ছাত্রী তো নিজে হাতে আর্ট করে নিয়ে এসছে ম্যাডামকে দেবে বলে, তো খুব সুন্দর।
অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, গাইঘাটা চক্র, উত্তর চব্বিশ পরগনা, মাননীয় পার্শ্ব শিক্ষিকা তাপসী বিশ্বাস দেবনাথ মহাশয়ের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা। হে বিদায়ী সহকর্মী, আজ থেকে কুড়ি বছর আগে আপনি ইংরাজি দু হাজার চার সালে এসেছিলেন শিশুদের সার্বিক উন্নয়ন করার এক মহান ব্রত নিয়ে। সেই উদ্দেশ্যে ও লক্ষ্য থেকে নিরন্তর সাধনায় নিরলস শিক্ষিকা ছিলেন আপনি।
বাইরে কথা হচ্ছে বাবা,
প্রতিটি দিন ছিল আপনার কর্মচঞ্চল, কর্মের প্রতি আপনার নিবিড় অনুরাগ, সহকর্মীদের প্রতি অগাধ বিশ্বাস, মহানুভবতা আপনাকে উচ্চাসনে আসীন করেছে, যা আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে থাকবে।
তোরা বস, তোদের জন্য টিফিনের ব্যবস্থা আছে, কেউ যাবি না। গার্জেনরা যারা বাইরে আছেন ভিতরে আসবেন।
কর্ম সম্পাদনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক স্মরণীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ ভারাক্রান্ত, চোখ আজ অশ্রু সজল। আপনার অসীম কর্তব্যবোধ, চারিত্রিক দৃঢ়তা, সততা, নৈতিক চেতনার পাশাপাশি কর্মদক্ষতা, ধৈর্য ও কৌতুক প্রিয়তায় আমরা সর্বদাই মুগ্ধ। আপনার অনাবিল হাসি রাজগুচ্ছের হাসিকে ছাপিয়ে যায়।
বাবা,
আপনার জীবনের প্রতিটি শাখা পল্লবিত, পুষ্প সৌরভে সুবাসিত। তাই বিষাদের অশ্রু জলে স্বীকার করি আপনাকে মনে পড়বেই নীরবের মর্মতলে। পরিশেষে বলি, আপনার অবসর জীবন হোক সুখ শান্তিতে সমৃদ্ধ, আনন্দ উজ্জ্বল,
আমাদের হাতে আছে একটা শাল, একটা মিষ্টি,
ছাতা আছে,
কর্ম নিয়ে সুখে থাকুন এই কামনায়
মিষ্টির প্যাকেট আর পেন আছে।
ছাতা।
নমস্কার আনতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, পার্শ্ব শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাগণ।